উহুদের যুদ্ধ মুসলিম উম্মাহর ইতিহাসের এক হৃদয় বিদারক অধ্যায়। বদরের বিজয়ের পর মুসলমানদের বিজয়ের গর্ব এবং আত্মবিশ্বাস এতটা বেড়ে গিয়েছিল যে তারা কুরাইশদের ওপর আর একটি পরাজয় চাপানোর আশায় ছিল। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষার মধ্য দিয়ে শিক্ষা দেন এবং স্মরণ করিয়ে দেন, আল্লাহর নিকট ভরসা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। উহুদের যুদ্ধ আমাদের সেই শিক্ষার এক চিরস্মরণীয় কাহিনী। ত্যাগ, ভুল এবং প্রার্থনার মাধ্যমে পরাজয় থেকে উদ্ভাসিত বিজয়ের প্রতিচ্ছবি। মক্কার কুরাইশরা বদরের যুদ্ধের পর থেকে নিজেদের অসম্মান এবং ক্ষয়ক্ষতির প্রতিশোধ নিতে মরিয়া হয়ে পড়েছিল। বিশেষ করে কুরাইশ নেতা আবু সুফিয়ান বদরের যুদ্ধে তার প্রিয়জনদের হারানোর পর প্রতিশোধের আগুন তার বুকে দাউ দাউ করে জ্বলছিল। তাই একদিন মক্কার যত অভিজাত, যত নেতারা ছিল, সকলে মিলে সিদ্ধান্ত নিল মুসলমানদের ওপর আবার আক্রমণ করা হবে এবং এবার তারা পুরোপুরি মুসলমানদের ধ্বংস করে ফেলবে। সেই প্রতিশোধের আশায় এক বিশাল বাহিনী গঠন করা হলো কুরাইশের তরফ থেকে। কুরাইশের এই বাহিনীতে ছিল প্রায় তিন হাজার যুদ্ধ সক্ষম পুরুষ, দুইশো জন ঘোড়সওয়ার এবং সাতশো জন তীরন্দাজ। আবু সুফিয়ান তাদের নেতৃত্ব দিচ্ছিলেন এবং তার পাশে ছিলেন বীর যোদ্ধা খালিদ ইবনে ওয়ালিদ, যিনি একাই একশো জন ছিলেন, যিনি ছিলেন মহান সামরিক এবং কৌশলবিদ। তাদের মূল লক্ষ্য ছিল মুসলমানদের মদিনায় আক্রমণ করে তাদের শিকড় থেকে ধ্বংস করে ফেলা। মদিনায় যে কুরাইশরা আক্রমণ করবে সেই সংবাদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেয়ে গেলেন। এই সংবাদ পেয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক শোকাহত হলেন, কিন্তু তিনি ধৈর্য ধরে সাহাবীদের সাথে পরামর্শ করলেন যে কি করা যায়। তখন বিভিন্ন জন বিভিন্ন রকম মত দিল। তবে এতে নবীজির মত ছিল মদিনার ভিতরে থেকেই আত্মরক্ষা করার জন্য অবস্থান নেওয়া, এটি সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। এটি ছিল নবীজির মত। তবে নবীজির তরুণ সাহাবীরা বাইরের ময়দানে যুদ্ধ করার পক্ষে ছিল। বিশেষ করে যারা বদরের যুদ্ধে লড়েছিল, তারা চেয়েছিল আবারও ময়দানে নেমে শত্রুকে সম্মুখ সমরে পরাজিত করতে। অবশেষে নবীজি তাদের মত গ্রহণ করলেন এবং মুসলমানদের সাতশো জন সৈন্যের একটি ছোট্ট বাহিনী নিয়ে যুদ্ধের প্রস্তুতি নিলেন।
এই যুদ্ধের শুরুতেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে উহুদ পাহাড়ের একটি গুরুত্বপূর্ণ স্থানে এই পঞ্চাশ জন তীরন্দাজকে মোতায়েন করলেন এবং এই তীরন্দাজদের একটি দায়িত্ব দিলেন এবং এদের একমাত্র দায়িত্ব এটাই ছিল যে মুসলিম বাহিনীর পেছন দিকের প্রতিরক্ষা নিশ্চিত করা। নবীজি তাদের কঠোরভাবে নির্দেশ দিলেন, যুদ্ধের ফলাফল যাই হোক না কেন, আমরা জিতি বা আমরা হারি, কোনো অবস্থাতেই তোমরা তোমাদের অবস্থান ত্যাগ করবে না। এই নির্দেশ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শত্রুরা যদি পেছন থেকে আক্রমণ করত তাহলে মুসলিম বাহিনী দুই দিক থেকে চাপের মুখে পড়ত। যুদ্ধ শুরু হয়ে গেল। মুসলিম বাহিনী প্রবল আক্রমণ শুরু করল এবং শত্রুরা প্রথমে পিছিয়ে যেতে আরম্ভ করল। মুসলিমরা শত্রুদের পরাজয়ের পথে এগিয়ে যেতে লাগলো। শত্রুরা ভেঙে পড়ল, তাদের মনোবল ভেঙে গেল এবং মুসলিমরা তাদের বিজয় নিশ্চিত মনে করতে শুরু করলো। এই মুহূর্তে যখন মুসলিমরা শত্রুদের পিছু ধাওয়া করছিল, অনেক তীরন্দাজ যারা ওহুদের ওই গুরুত্বপূর্ণ স্থানে ছিল, তারা নবীজির নির্দেশ ভুলে গিয়ে পাহাড় ছেড়ে নেমে আসতে লাগলো। তাদের বিশ্বাস ছিল যুদ্ধ শেষ হয়ে গেছে এবং এখন লুটের সম্পত্তির ভাগ পাওয়া দরকার। তাদের নেতা ছিল আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বারবার তাদেরকে সতর্ক করে বলেছিলেন, তোমরা নবীজির আদেশ ভুলে যেও না, কিন্তু অধিকাংশই তার কথা অমান্য করল। এই পরিস্থিতির সুযোগ নিলেন বীর যোদ্ধা খালিদ ইবনে ওয়ালিদ। তিনি নিজের বাহিনী নিয়ে মুসলমানদের পেছন থেকে আক্রমণ করে তাদের দিশেহারা করে দিলেন। মুসলিম বাহিনী হঠাৎ করেই দুই দিক থেকে চাপের মুখে পড়ে গেল। একদিকে শত্রুরা সামনে থেকে হামলা করছিল, অন্যদিকে পিছন থেকে খালিদ ইবনে ওয়ালিদের বাহিনী আক্রমণ করে। এই আকস্মিক আক্রমণে মুসলিমদের মনোবল ধ্বংস হয়ে যায় এবং তাদের মধ্যে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। শত্রুর আক্রমণে পরিস্থিতি এতটাই গুরুতর হয়ে ওঠে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও মারাত্মকভাবে আহত হন। একটি পাথর নবীজির মুখে এসে আঘাত হানে, যার ফলে তার দুটি দাঁত ভেঙে যায় এবং মুখ থেকে রক্ত ঝরতে থাকে। তার মুজাহিদ সাহাবীরা তাকে রক্ষা করতে ছুটে আসেন। আল্লাহর প্রিয় রাসূলকে রক্ষা করার জন্য তারা নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন। নবীজিকে রক্ষা করার জন্য বিশেষভাবে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে যান। তিনি দেখতে নবীজির মতোই ছিলেন এবং শত্রুরা ভুল করে তাকে নবীজি মনে করে হত্যা করে। তার শরীরে বর্ষা দিয়ে আঘাত করা হয় এবং তিনি শাহাদাত বরণ করেন। শত্রুরা যখন তাকে হত্যা করে, তারা আনন্দে চিৎকার করতে থাকে। শত্রুরা ভাবে যে তারা নবী মুহাম্মদকে হত্যা করেছে।
মুসআব ইবনে উমাইর এই সাহাবীর শাহাদাতের দৃশ্য ছিল অত্যন্ত হৃদয় বিদারক। তার দেহ রক্তে ভিজে গিয়েছিল এবং তার শরীরের উপরে পড়ে থাকা কাফনের কাপড়টি এতটাই ছোট ছিল যে মাথা ঢাকতে গেলে পা বের হয়ে যেত, আর পা ঢাকতে গেলে মাথা বের হয়ে যেত। নবীজি এই দৃশ্য দেখে কেঁদে ফেলেন এবং বললেন, এই পৃথিবীর আসল ধন সম্পদ তাদের জন্য নয়, তাদের পুরস্কার অপেক্ষা করছে আখেরাতে। এই যুদ্ধে নবীজির প্রিয় চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বদর যুদ্ধে অন্যতম বীর যোদ্ধা ছিলেন, উহুদের এই যুদ্ধে শাহাদাত বরণ করেন। শত্রুরা তাকে একটি বর্ষা দিয়ে আঘাত করে হত্যা করে। শত্রুরা তার মৃতদেহকে বিকৃত করে, বিশেষ করে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, যিনি বদরের যুদ্ধে তার বাবাকে হারানোর প্রতিশোধ নিতে হামজার কলিজা বের করে ফেলার চেষ্টা করেন। এই ঘটনা ছিল মুসলিমদের জন্য আরও একটি বেদনাদায়ক ক্ষতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার প্রিয় চাচার মৃতদেহ দেখলেন, তখন তার চোখ থেকে অশ্রু ঝরল এবং তিনি বললেন, আল্লাহর পথে তার এই শাহাদাত আখেরাতে তাকে আরও সম্মানিত করবে। এই যুদ্ধে প্রায় সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন। মুসলিমরা শিখেছিল নবীজির নির্দেশ অমান্য করার ফল কতটা ভয়াবহ হতে পারে। তীরন্দাজদের একটি ছোট্ট ভুলের কারণে পুরো যুদ্ধের মোড় ঘুরে যায় এবং মুসলমানদের শোচনীয় পরাজয়ের সম্মুখীন হতে হয়। কুরআনে আল্লাহ তাআলা এই পরাজয়ের শিক্ষা তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো বাহান্ন নম্বর আয়াতে বলেন, আল্লাহ তোমাদের প্রতিশ্রুতি পূর্ণ করেছিলেন যখন তোমরা তার আদেশে প্রথমে শত্রুদের হত্যা করেছিলে, কিন্তু পরে তোমরা দুর্বল হয়ে পড়লে এবং নবীজির আদেশ অমান্য করলে। আল্লাহ তোমাদের পরীক্ষা করার জন্য শত্রুর হাতে তুলে দিলেন। যুদ্ধ শেষে মুসলিমরা তাদের শহীদদের দাফন করলেন এবং নিজেরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন। নবীজি তাদের বললেন, এই পরাজয় আমাদের পরীক্ষা। আল্লাহ আমাদের পরীক্ষা করেন, কিন্তু তিনি কখনো আমাদের ছেড়ে দেন না। আমরা যদি তওবা করি, আল্লাহ অবশ্যই আমাদের ক্ষমা করবেন। যুদ্ধে প্রিয়জন হারানোর কষ্ট মুসলিমদের জন্য এক কঠিন শিক্ষা ছিল। তারা শিখেছিল পরস্পরের প্রতি একতা এবং আল্লাহর আদেশ মেনে চলা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়।
উহুদের যুদ্ধের এই গল্প আমাদেরকে শুধুমাত্র একটি ইতিহাসের পাতা নয়, বরং জীবনের একটি মূল্যবান শিক্ষা দেয়। আমরা যদি আল্লাহর পথে অবিচল থাকতে চাই, তবে তার আদেশকে অমান্য করা যাবে না। ছোট্ট একটি ভুল কীভাবে বিশাল পরিণতি ডেকে আনতে পারে, উহুদের যুদ্ধ আমাদের সেই শিক্ষাই দিয়ে যায়। এই যুদ্ধের প্রতিটি শহীদের ত্যাগ আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে আমাদের নিজেদের ইচ্ছা, অহংকার ও লোভকে দমন করতে হবে। আসুন আমরা সকলে আল্লাহর আদেশ মেনে চলার চেষ্টা করি এবং একতাবদ্ধ হয়ে নৈতিক ও ধর্মীয় পথে চলি। পরাজয়েও আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখি, কারণ তিনি আমাদের পরীক্ষা করেন এবং সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে আল্লাহ আমাদের সম্মানিত করেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন এবং উহুদের যুদ্ধে শাহাদাত বরণকারী সাহাবাদের মতো ইমানের পথে দৃঢ় থাকার তৌফিক দান করুন। আমিন। আপনারা যদি এই ভিডিওটি ভালো মনে করেন এবং আরও এমন ইসলামিক গল্প শুনতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক এবং শেয়ার করুন। দেখা হচ্ছে এই সিরিজের পরবর্তী ভিডিওতে। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।